হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বিমান হামলায় গত বুধবার ভোরে ইরানের রাজধানী তেহরানে নিহত হয়েছেন। আজ শুক্রবার কাতারে জানাজা শেষে দাফন করা হবে। হানিয়া হত্যাকাণ্ডে ইসরায়েলকে দায়ী করেছে হামাস। এ ঘটনায় মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ বেধে যাওয়ার আশঙ্কা জোরালো হয়েছে। এদিকে আজ শুক্রবার হানিয়ার সম্মানে একদিনের শোক ঘোষণা করেছে তুরস্ক ও পাকিস্তান। এর আগে হানিয়া নিহত হওয়ার পর ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক এক্স বার্তায় তিনি লিখেন, ইরানের সীমানার মধ্যে এমন তিক্ত ও দুঃখজনক ঘটনার পর প্রতিশোধ নেওয়াটা আমাদের কর্তব্য। ইসমাইল হানিয়া ১৯৬৩ সালে গাজার আল শাতি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন। তার জন্মের ১৫ বছর আগে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। ওই সময় হানিয়ার পরিবার গাজা থেকে কয়েক কিলোমিটার দূরে আশকেলন শহরে পালিয়ে যান। তিনি গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে মুসলিম ব্রাদারহুডের ছাত্র শাখার সদস্য ছিলেন। ১৯৮৭ সালে হামাসের প্রতিষ্ঠা লগ্নে সংগঠনটিতে যোগ দেন তিনি। সে সময় হানিয়াকে বেশ কয়েকবার আটক করে কারাদণ্ড দেয় ইসরায়েল। পরে তাকে দক্ষিণ লেবাননে ৬ মাসের জন্য নির্বাসনে পাঠানো হয়। ২০০৬ সালে ফিলিস্তিনের সংসদ নির্বাচনে জয়লাভ করে হামাস। সেই সময় ইসমাইল হানিয়াকে প্রধানমন্ত্রী পদে নিয়োগ দেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গত মঙ্গলবার ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে ইরানে গিয়েছিলেন হানিয়া। পরদিন তেহরানে তার আবাসস্থলে রকেট হামলায় নিহত হন তিনি। এ হামলার পেছনে জায়নবাদী ইসরায়েলকে দায়ী করে হানিয়া হত্যার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে হামাস। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের খানানি বলেছেন, হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না। এর আগে গত এপ্রিলে ইসরায়েলে এক দফা হামলা চালিয়েছিল ইরান। ওই সময় ইরানের ৩০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ৯৯% আকাশে থাকা অবস্থায় ধ্বংস করার দাবি করেছিল Israel. Mohammad Zobayer, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।